আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগের ঘটনা, একটি ক্লিক করলেই আমার ফেসবুক পেজটি হ্যাক হয়ে যেত। কিভাবে আমার ফেসবুক পেজটি হ্যাকিংয়ের হাত থেকে বাঁচালাম তা স্ক্রিন রেকর্ড করা ছিল গ্যালারিতে। তাহলে চলুন দেখা যাক ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নোটিফিকেশন আসছে, we remove your post see why. এখানে মজার বিষয়টি হচ্ছে কি, এই নোটিফিকেশন তারা বোঝাচ্ছে আমরা আপনার একটি পোস্ট বা পিকচার রিমুভ করে দিয়েছি। কেন রিমুভ করেছি সেটি দেখুন। আপনি এখন অবশ্যই এই নোটিফিকেশানটি দেখে এখানে ক্লিক করে ঢুকবেন। তবে চলুন ঢুকে দেখি। এবার দেখুন এখানে অনেক কিছু লেখা আছে। বলছে কি আমার পিকচারটার কোনো আইডেন্টিফাই নাই বা মিথ্যা, এটা এরকম বোঝাইছে। তারপর কি যে এটা শোধরানোর জন্য বা এটা রিভিউ করার জন্য কি একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, এটাতে আমার ক্লিক করতে হবে। তো আমি যদি এই লিঙ্কটাতে ক্লিক করি তাহলে কি হতে পারেন, এখানে লেখা আছে we remove your post see why. তো এখানে ক্লিক করে দেখি আসলে কি এটা। এটা সম্পূর্ণ একটি পেজ, পেজ ছাড়া এটা আর কিছুই না। এদের উদ্দেশ্যটা কি, এরা এরকমভাবে লিখে রাখছে we remove your post see why. যখন এরা আপনার কোনো পোস্ট একটি শেয়ার করে রাখবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার পোস্টটা ডিলিট করলো কেন। তো দেখে আস, যখন দেখতে আসবেন তখন এরা কি করবে, আপনার পোস্টটা রিভিউ করার জন্য একটা লিঙ্ক দেবে। ওই লিঙ্কটাতে যদি আপনি ক্লিক করেন সাথে সাথে আপনার ফেসবুক পেজটি হ্যাক হয়ে যাবে। এখানে আরও দেখতে পাবেন আমার মতো আরও অনেকের ফেসবুক পেজ এরা শেয়ার করে রাখছে। এটা মূলত এদের একটা হ্যাকিং কৌশল, তাছাড়া কিছুই না। আপনার কিছু করার প্রয়োজন নেই, শুধু আপনি এই পেজটিকে ব্লক মেরে রেখে দিন। আশা করি আপনারা এই ভিডিওটি দেখার পর থেকে নিজে সতর্ক থাকবেন। যদি এরকম কোনো লিঙ্ক দেয় কেউ তাহলে অবশ্যই সেই লিঙ্কটিতে ক্লিক করবেন না, হয়তো আপনার ফেসবুক পেজটি সাথে সাথেই হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।